শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty আপনাদের সামনে আবার একটা গুরু কথা নিয়ে এলাম। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারী লাল জিউর চরণে অনন্ত কোটি প্রণাম জানাই এবং ভগবান দাদুর রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং শ্রীগুরু সঙ্গে সকল শিষ্য ভক্তদের জন্য তাঁদের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করছি। ভগবান দাদু যেসব শিষ্যরা ভীষণ গুরু ভক্ত ছিল, মানে গুরু ছাড়া কিছু তারা বুঝত না, তাদের আমি বলি সৈনিক শিষ্য। এই রকম মানে সৈনিক যেমন আমাদের দেশকে সর্ব বিপদ আপদ থেকে শত্রুর হাত থেকে রক্ষা করে, এই ভগবান দাদুর এরকম গুরুগত প্রাণ শিষ্যগুলো গুরু ছাড়া কিছুই তারা বুঝত না। তাদের মধ্যে চন্দ্রভূষণ সমাদ্দার নাম ভীষণ উল্লেখযোগ্য, সতীশ নাগ ভীষণ উল্লেখযোগ্য। আমি সেই তাদের কথাই একটু বলছি। তারা যখন শরণার্থী হয়ে এসে আমাদের রানাঘাটের কুপার্স ক্যাম্পে ছিল, সেই ঘটনাই আমি আপনাদের আজকে বলবো। গুরুদেবের শিষ্য সতীশ নাগ ও চন্দ্রভূষণ সমাদ্দার গুরু ভাই বিল্লেশ্বর চন্দ্রকে সকল গুরুদেবের কত মহিমা কীর্তন করে শুনিয়েছেন। বয়সে ছোট বিল্লেশ্বর ভাবতেন এরা ভাগ্যবান, গুরুদেবের কত লীলার সাক্ষী। এরা দুজনেই পূর্ববঙ্গে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছে। দেশভাগের পর এদের স্থান হয়েছে, দেশভাগের পর হয়ে গেছে গুরুদেবের আদরে চন্দ্রভূষণ এখন কুপার্স ক্যাম্পে। সারি সারি টিনের চাল, সারি সারি টিনের চাল দেয়া ঘর, একটা ঘরে গোটা পরিবার, নির্মম ইতিহাসের শরিক তারা। এরই মধ্যে যেদিন তারা শুনত গুরুদেব আসছেন, হৃদয় মথিত করে তলানিতে ঠেকে যাওয়া আনন্দ অশ্রু হয়ে বুক ভাসাত। গুরুদেব এলে সেই অশ্রুতে পদযুগল ধুয়ে একটি প্রার্থনাই জানাতো, পার করে দাও দুঃখ নদী। বেশিরভাগ সময় গুরুদেব চন্দ্রভূষণের ঘরে উঠতেন। চন্দ্রভূষণ মিত্রভূষণ দু ভাই তারা অন্য ঘরে চলে যেত। চন্দ্রভূষণ এবং নিত্যভূষণের স্ত্রীরা গুরুদেবের সেবা যত্নের কোনো ত্রুটি রাখতেন না। চন্দ্রভূষণের স্ত্রীকে ভগবান দাদু বুড়া মা বলে ডাকতেন। এই নিয়েও আমি আপনাদের একটা গুরু কথা বলেছি। চন্দ্রভূষণের বাসায় গুরুদেব দীক্ষা দান করতেন। সামনের বারান্দায় ছোট চৌকিতে গুরুদেব বিশ্রাম করতেন, ঘুমাতেন। নিচে শুয়ে থাকত চন্দ্রভূষণ ও সতীশ নাগ। একবার দীক্ষার পর গুরুদেব চন্দ্রভূষণকে পাদুকা যুগল দান করেন। সেই পাদুকা এখনো চন্দ্রভূষণের ঘরে পূজিত হয়। এটা আমি রানাঘাটে ওনাদের বাড়িতে গিয়ে দেখে এসেছি।
গুরুদেবের অনেক অলৌকিক কিছু সাক্ষী ছিলেন চন্দ্রভূষণ। যদিও লোক সমাজে এসব খুব একটা বলতেন না, কেননা গুরুদেব পছন্দ করতেন না ভগবান দাদু মানে প্রকটকালে তার লীলা প্রচার হোক এটা উনি একদমই চাইতেন না, এবং সেটাই আমরা জানি। যার জন্যে ভগবান দাদু অপ্রকট হবার পরে এইসব লীলা কাহিনীগুলো এখন আমরা সেগুলো প্রচার করতে পারি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম।